ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ শাখা। বুধবার চোদ্দই মে কলেজ ক্যাম্পাসে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন কলেজ ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আবু ওবায়দা মাহিম। সমাবেশে কলেজ শাখার অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা দাবি করেন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকে নির্মমভাবে হত্যা করে সরকার পক্ষ ঘৃণ্য রাজনৈতিক বার্তা দিয়েছে। তারা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল কলেজ ক্যাম্পাস প্রদক্ষিণ করে শেষ হয়।
সন্ত্রাসীদের কালো হাত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। ঢাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ঢাবিতে হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।